1,20,000, 1,20,000, double disc 1,20,000, single disc 1,20,000, যেটা নেয় 1,20,000 টাকা করে।
দুইটা একই দাম
1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, SF 1,30,000 টাকা। ডাবল ডিস্কের পালসার যদি হয়ে যায় 1,15,000 টাকায়, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় নাই তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
হবে।
মাত্র 1,95,000 টাকা দিয়ে দিলাম।
SF
1,25,000, 1,55,000 টাকা দিয়ে দিলাম।
version 2
version 2 ভাই কষ্ট হয়ে যায় 45 করা, দিলাম যান 1,45,000 টাকায়।
দেন ABS Pulsar,
ABS Pulsar 1,45,000 টাকা। তো সবাইকে বলবো সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো। যেই বাইরা সরাসরি আসতে পারবে না তারা কুরিয়ারে বাইক নিতে পারে। কুরিয়ার নেওয়ার জন্য প্রথমে আপনার ছবি, আইডি কার্ড পাঠাতে হবে এবং 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের ব্যাপারে যদি কারো চুলকানি থাকে প্লিজ কুরিয়ারে নেওয়ার কথা বলবেন না। মাত্র 95,000 টাকা এনএস, এই যে এনএস দেখেন মাত্র 1,12,000 টাকা ডাবল ডিস্ক দিয়ে দিলাম শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা, মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
মেট্রো,
কখনো কুরিয়ারে বাইক যাওয়ার পর বাইক প্যাকেট খুলে দেখার সুযোগ আছে? নাই, আমরা দিচ্ছি। বাইক যাওয়ার পর প্যাকেট খুলবে, স্টার্ট করবে, সাউন্ড মিলাবে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে বাইক নেবে, না নিতে হবে না। 65 70, 65 70 স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 75,000 টাকা, অনলি 75,000।
স্ট্রাইকার,
10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 45,000 টাকা।
এটাও 45।
জি, এটা 45,000 টাকা। প্রত্যেকটা বাইকের নাম ট্রান্সফার 100% নিশ্চয়তা।
আচ্ছা,
যদি কখনো কোনো কারণে নাম ট্রান্সফার করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ, 100 টাকা কর্তন করা হবে না।
তাই
আজকে দিয়ে দিচ্ছি শুধু 95,000 টাকা, অনলি 95,000 টাকা ফেজার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফেজার, তাও ফ্রেশ কন্ডিশন।
শুধু ফ্রেশ কন্ডিশন বললে হবে না, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি নরসিংদী দাঙ্গাবাজার খান মোটরসে। যারা কিনা বহুদিন ধরে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখেন বাট বাইকের স্বপ্ন পূরণ হচ্ছে না, রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ আজকে থাকতেছে আপনাদের স্বপ্ন পূরণ সকল বাইক, মানে সর্বনিম্ন 35 থেকে শুরু করে সর্বোচ্চ 4.5 লাখ পর্যন্ত। আর আজকে khan motors থেকে আমার সাথে কে আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভিউয়ার্সরা কেমন আছে?
আছে, সবাই ভালো আছে।
ভিউয়ার্সরা ভালো থাকবেই থাকবে ইনশাআল্লাহ, যেই প্রাইস দেওয়া হবে।
তাই আচ্ছা, ওকে, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আসেন এদিক থেকে শুরু করি।
ওকে, প্যাশন প্লাস।
জি, গাড়িটা দেখেন ভাই, ভাই আমাদের গাড়ির সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ দেখাই দিবেন।
আচ্ছা, ক্যামেরাতে তো
কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা ভালো করে দেখাই দিবেন, যতটুকু দেখানো যায়, যতটুকু দেখানো যায়।
100% তো দেখানো সম্ভব না, ক্যামেরাতে যতটুকু সম্ভব অতটুকু আমি দেখাবো।
আর বিশেষ করে কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটাকে ভালো করে জুম করে দেখে দিবেন, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণের জন্য এসে প্রতারিত না হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন Hero Fashion Plus, ভাই অল্প কথা শেষ করে ফেলো। ফ্যাশন প্লাস 10 বছরের পেপার করা, নাম্বার করা, মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
অনলি 35,
এই যে দেখছেন গাড়িগুলো সবগুলো ঢাকার নাম্বার, সব নাম্বার করা আছে। উপরে দেখেন তিনটা গাড়ি দেখা যাচ্ছে, লিফান কেপিআর, পালসার, 4B X, এই তিনটা শুধু ওয়ান টেস্ট, যা আছে সব নাম্বার করা।
তিনটা শুধু অনটেস্ট। আচ্ছা,
এই যে দেখেন Discover 100 2014 model, digital number, smart card, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আজকে khan motors থেকে দিয়ে দিব হলো মাত্র 65,000 টাকা।
ডিসকভার, ডিসকভার 65,000 টাকা,
জি, অনলি 65,000 টাকা। পালসার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি পালসার দিয়ে দিচ্ছি মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70। পালসার।
জি, 70,000 টাকা।
আচ্ছা
ফেজার ভার্সন 1, ভার্সন 2 এর চেয়ে বেশি মজা ভাই এই গাড়িটা, স্পেসিফিক্যালি এই গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একেবারেই কোনো কিছু বলার নাই এটার ব্যাপারে, এসে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছিলাম 1,10,000 টাকা, কিন্তু 1,10,000 রাখবো না, আজকে দিয়ে দিচ্ছি শুধু 95,000 টাকা, অনলি 95,000 টাকা ফেজার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ফেজার, তাও ফ্রেশ কন্ডিশন।
শুধু ফ্রেশ কন্ডিশন বললে হবে না, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন মেট্রো, মেট্রো ইএস স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের পেপার, সেলফের গাড়ি, দিয়ে দিলাম শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
মেট্রো, মেট্রো,
গ্লামার 10 বছরের পেপার করা, শুধু 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
গ্লামার, এটাও 45। আচ্ছা,
প্লাটিনা 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 45,000 টাকা।
এটাও 45।
জি, এটা 45,000 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা Metro, Metro digital number smart card, paper update করা আছে, দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
Metro,
Livo, Honda Livo digital number smart card, এটা কিন্তু ভাই যে ডিজিটাল মিটারের গাড়ি, হ্যাঁ 10 বছরের পেপার, 29 সাল পর্যন্ত আপডেট স্মার্ট কার্ডের গাড়ি, অনলি 95,000 টাকায় লিভো।
ডিজিটাল মিটার,
জি, 95,000 টাকায় লিভো।
95,000-এ লিবো। মানে সারা বাংলাদেশে বাইক পাঠান তো নাকি?
সমগ্র বাংলাদেশে cash on delivery system bike পাঠানো হয়। জি, বাইক আমাদের কুরিয়ার সিস্টেম হলো, সবাইকে বলবো সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো। যেই বাইরা সরাসরি আসতে পারবে না তারা কুরিয়ারে বাইক নিতে পারে। কুরিয়ার নেওয়ার জন্য প্রথমে আপনার ছবি, আইডি কার্ড পাঠাতে হবে এবং 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের ব্যাপারে যদি কারো চুলকানি থাকে প্লিজ কুরিয়ারে নেওয়ার কথা বলবেন না, অ্যাডভান্স করতেই আসবে যদি কুরিয়ারে নিতে চান। এই যে দেখেন,
স্ট্রাইকার,
আচ্ছা যেহেতু আর কথা বলছিলাম কুরিয়ারের বিষয়টা, কুরিয়ারের বিষয়টা হলো আপনার যেই গাড়িটা পছন্দ হবে ওই গাড়ির স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। পাঠানোর পর যদি থাকে আমরা ওই গাড়ির ছবি, ভিডিও, পেপার সব কিছু পাঠিয়ে দিবে। যদি এর সাথে মিল পান গাড়ি যাওয়ার পর তাহলে কুরিয়ার নেবেন, অন্যথা যদি মিল না পান গাড়ি রিটার্ন করে দিবেন।
আচ্ছা,
ভাই শুনছেন কখনো কুরিয়ারে বাইক যাওয়ার পর বাইক প্যাকেট খুলে দেখার সুযোগ আছে? নাই, আমরা দিচ্ছি। বাইক যাওয়ার পর প্যাকেট খুলবে, স্টার্ট করবে, সাউন্ড মিলাবে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে বাইক নেবে, না নিতে হবে না। এই যে টিভিএস স্ট্রাইকার Super duper fresh condition, paper update করার স্ট্রাইকার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 75,000 টাকা, অনলি 75,000।
স্ট্রাইকার, ওকে,
দুই দুইটা 4B, double disc, single disc, digital number smart card, দুটা বাইকই, দুটা বাইকের পেপার আপডেট, যেটাই নেয় মাত্র 1,20,000 টাকা করে।
তাই
1,20,000, 1,20,000, ডাবল ডিস্ক 1,20,000, সিঙ্গেল ডিস্ক 1,20,000, যেটা নেয় 1,20,000 টাকা করে।
দুইটা একই দাম। বাইকগুলো ফ্রেশ আছে তো ভাইয়া?
দেখেন এই যে দেখেন SF,
ওকে, যতটুকু সম্ভব আমি দেখাই দিচ্ছি, আপনারাও চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। আয়সা তো দেখার জন্য পুরো শোরুম আছে 3-4টা, সমস্যা নাই।
অবশ্যই
এই যে দেখেন সিরিয়ালে পুরোটাই কিন্তু khan motors. আচ্ছা নেক্সট SF
এই যে LED version, হ্যাঁ SF LED version, super duper fresh কন্ডিশনের গাড়ি, যদি হয়ে যায় 2 লক্ষ টাকার নিচে স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
হবে,
মাত্র 1,95,000 টাকা দিয়ে দিলাম।
SF 1,95,000-তে।
জি, 1,95,000-তে, 95-তে।
আচ্ছা
এই যে দেখেন SF monotone, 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 monotone ভাই, দেড় হালি, এক হালি না, দেড় হালি বাইক, যেটাই নেয় এসে দেখে চয়েস করে নেওয়ার সুযোগ আছে, যেটাই নেয় আজকে দিয়ে দিব শুধুমাত্র 1,30,000 টাকা করে।
হ্যাঁ, কত কত
1,30,000 টাকা, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000, SF 1,30,000 টাকা, যেটাই
ভাই? সালাউদ্দিন ভাই এত কষ্ট করে আসছে, আরেকটু ছেড়ে দেন না।
ভাই 1,30,000-এর নিচে আরো ছাড়া যাবো। আচ্ছা 1,29,000, 1,29,000, 1,29,000, 1,29,000, 1,29,000, 1,29,000 টাকা করে দিলাম, দেড় হালি বাইক 1,29,000 করে, যেটাই নেয়, যেটাই নেয়।
দেড় হালি বাইক যেটাই নেক। আচ্ছা ওকে, জিক্সারগুলো যারা নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন।
এই যে দেখেন 2 দুইটা আছে, এফজেডএস ভার্সন 2 দুইটা আছে, যেটাই নেয় মাত্র 1,25,000 টাকায় version 2।
দুইটা FZ version 2,
ভাই কিট দুটোই চেঞ্জ করে দিব, নতুন কিট লাগাই দিব, হ্যাঁ পিছনে ব্যাক প্যানেল নতুন লাগাই দিব, যেটাই নেয় 1 লক্ষ কত বলে 25,000 টাকা, 1,58,000 টাকা,
তাই এই যে দুইটা কিট একটু ফাটা আছে মেবি। আচ্ছা 1,25,000 বলছেন, এটা কেমন হলো দামগুলো একটু অপছন্দ হয়ে গেল আমার।
তাহলে 1,60,000 টাকা, 1,30,000 টাকা,
ভালো হয়েছে, ভুল হয়েছে আমার।
1,25,000, 1,55,000 টাকা দিয়ে দিলাম ভার্সন 2 এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট।
ভার্সন 2। আচ্ছা ভার্সন 2 গাড়ি কিন্তু আসলে অক্ষয় গাড়ি, যারা চালায় তারা কখনো বেচতে চায় না, আর যদি কিনতে পান তাহলে কিন্তু হাতছাড়া করতে হয় না।
জি
নেক্সট
পাশে আছে দুইটা ডিসকভার 100, 100, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, 65,000 টাকা, 70,000 টাকা, 65 70, 65 70, লালটা নিলে 65, নীলটা নিলে 70,000 টাকা, নীলটা লাস্ট মডেল ডিসকভারের।
দুইটা ডিসকভার 100, 65 লাস্ট মডেল। আচ্ছা
এই যে দেখেন পাশে আছে প্লাটিনা, ভাই এই গাড়ি কিন্তু খুঁজলেও পাওয়া যায় না, প্লাটিনা এইচ গিয়ারের গাড়ি, যারা তেল সাশ্রয়ী গাড়ি চাচ্ছে অফিস আদালতের জন্য তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
প্লাটিনা।
Platina S গিয়ারের গাড়ি অন টেস্ট কিনতে হলে টাকা লাগে 1 লক্ষ টাকা, আর আমরা নাম্বার করা দিচ্ছি 1 লাখ টাকা। 100% untouch engine, 100% untouch, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
100% untouch, bike free,
দিয়ে দিলাম শুধুমাত্র 1 লক্ষ টাকায়, 1 লাখ টাকা দিয়ে দিলাম।
1 লাখ টাকা। এটা একের নিচে নামাই দেন না।
কষ্টকর হয়ে যায়, যান 99,000 টাকা করে দিলাম, যান 98 করে দিলাম, হাইসেন না 98 করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
এই যে পাশে আছে দুই দুইটা NS, double disc, single disc.
NS দুইটা
Double disc নিলে 1,20,000 টাকা, সিঙ্গেল ডিস্ক নিলে 1,10,000 টাকা। হ্যাঁ, digital number, smart card, paper update.
1,10,000 টাকা, 1,20,000, 1,10,000, এত বেশি কে?
1,20,000, 1 lakh, আচ্ছা 1,15,000, 1,05,000।
না,
তাহলে কি করবো?
একটা ধামাকা দেন,
95,000 টাকা এনএস,
মাত্র
মাত্র 95,000 টাকা এনএস। এই যে এনএস দেখেন, মাত্র 1,12,000 টাকা ডাবল ডিস্ক।
সমান করে দেন 1,10,000।
ভাই এটা সম্ভব হচ্ছে না ভাই, একদম অল্প।
Khan motors সম্ভব, সম্ভব
আচ্ছা 1,11,000 টাকা করে দিলাম, 1,11,000, অনলি 95,000 টাকা এনএস।
1,11,000। এইগুলোতে কিন্তু আর 1 টাকা কমবে না।
না কমবে না, একবারই কমবে না।
আচ্ছা
এই যে পালসার এবিএস, যারা নতুন গাড়ি খুঁজতেছে যে বাসায় নিয়ে বলবো একদম নতুন গাড়ি নিয়ে আসছি, তাদের জন্য এটা অনলি 5-7 হাজার কিলো চলা গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
যদি আমি এইখানে দেখাই, দেখেন এখন পর্যন্ত দুটো টায়ারে দাগ রয়ে গেছে, ইঞ্জিনের স্টিকারটা এখন রয়ে গেছে, super duper fresh condition, dual channel ABS। নতুন কিনতে হলে রেজিস্ট্রেশন সহ টাকা পড়বে 2,67,000 বা 65,000 টাকা, আর আমরা নাম্বার সহ দিয়ে দিচ্ছি মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000 এবিএস,
1,70,000 টাকায় ডুয়েল চ্যানেল এবিএস, একদম নতুন বাইক।
নতুন বাইক।
জি, এই যে আরেকটা পালসার ব্ল্যাক সিলভার, 2019-এর model, super duper fresh condition, price দিচ্ছেন কত?
আচ্ছা কত?
মাত্র 1,25,000 টাকা দিয়ে দিলাম, 25-এ।
1,25,000।
জি, ডাবল ডিস্ক 1,25,000।
এটা কি ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের পালসার,
এই যে পাশে আছে আরেকটা ডাবল ডিস্ক, 2021-এর গাড়ি, 20-এর মডেল প্রমাণিত হলে বাইকটি ফ্রি, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
আরেকটা ডাবল ডিস্ক, তাই
এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি khan motors থেকে আজকে দিয়ে দিব হলো মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
ভাই 1.5 লাখ টাকায় গাড়ি পাবেন না, আমি বলে দিলাম 1.5 লাখ টাকা পাবেন না, আমরা দিলাম 1,40,000 টাকায়।
ওকে,
31 সাল পর্যন্ত আপডেট পালসার। এইখানে দেখেন এই পালসারটা super duper fresh condition, digital number smart কার্ডের পালসার, ডাবল ডিস্কের পালসার যদি হয়ে যায় 1,15,000 টাকায়, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? শুধুমাত্র 1,15,000 টাকায় ডাবল ডিস্কের পালসার 1,15,000 টাকা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার।
এই দেখেন কি রাখছি, মাখন মাখন, মধু মধু বলে কয় মধু, এইটা হলো সেই মধু।
আচ্ছা,
হুন্ডা সিবিআর 22-এর গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার থেকে মিনিমাম 70-80 হাজার টাকা কমে পাবেন। আজকে দিয়ে দিলাম মাত্র 4,70,000 টাকায়।
4,70,000।
4,70,000-এ Honda CBR super duper fresh condition, engine খোলার কথা বলা লাগবে, এটা
ভাই আপনি চাইলে হ্যাঁ দাম কমাইবেন তো আজকে এটাতে,
দাম কমাবো কত করবো?
ঢাকা থেকে মিনিমাম 80-90 হাজার টাকা কম পাবে।
যান করে দিলাম 4 লাখ 60-এ করে দিলাম।
4 লাখ 50-এ করে দেন।
ভাই কষ্টকর হয়ে যায় 4 লাখ 50-এ সিবিআর ভাই কিনতে পাওয়া যায় না তো, এটা 22-এর মডেল।
দেন। কত মডেল? 22-এর মডেল।
জি
তাহলে 1 লাখ 50, 2, 4 লাখ 50।
আপনার খুশি, ভিউয়ার্সরা খুশি, দিয়ে দিলাম 4 লাখ 50-এ যান।
হ্যাঁ হ্যাঁ, 4 লাখ 50-এ ইন্দু ভার্সনের সিবিআর।
সিবিআর ইন্দু ভার্সন, হ্যাঁ এটা কিন্তু ইন্দু ভার্সন, ইন্ডিয়ান না, ইন্দু ভার্সন 4 লাখ 50-এ দিয়ে দিলাম।
আচ্ছা
লিফান কেপিআর, গরিবের সিবিআর, এই দেখেন 2021-এর গাড়ি, 21-এর গাড়ি, গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে গাড়িটা।
আচ্ছা, 21-এর গাড়ি। ওকে, এটা মাঠগার্ডটা একটু ভাঙা আছে, এটা চেঞ্জ করে নিলে হবে।
মাঠগাটা ভাঙ্গা, হ্যাঁ এই মাঠগাটা চেঞ্জ করে নিতে হবে, মাঠগাটা ভাঙ্গা আছে, চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ,
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের এই কেপিআর দিয়ে দিচ্ছে আজকে শুধুমাত্র সালাউদ্দিন ভাইয়ের ভিডিওর জন্য মাত্র 85,000 টাকা।
সালাউদ্দিন ভাই কষ্ট করে আসছে, আরেকটু কমাই দেন,
ভাই 85,000 টাকা, ফাইলটা সব কিছু আছে।
আপনি পারবেন আজকে।
জান 1,000 ছেড়ে দিলাম, 84,000 টাকা করে দিলাম।
84,000 টাকায় কেপিআর গরিবের সিবিআর।
লিফান কেপিআর গরিবের সিবিআর দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, পালসার।
এই দেখেন Pulsar, Pulsar dual channel ABS। ভাই দেখছেন কালারটা কি করছে, অনেক কাছে ভালো লাগতে পারে না ভালো লাগতে পারে, সে এসে বললো ভাই জুস একটা কালার করছে গাড়িটা কেনার আগে, বললো super duper fresh condition, 100% untouch engine.
ABS.
হ্যাঁ ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, dual channel ABS। আজকে দিয়ে দিলাম মাত্র 1,48,000 টাকায় এবিএস, 1,48,000 টাকা, 1,47,000 টাকা দিয়ে দিন যান, 47,000।
এবিএস কমাই দেন একটু, 1 লক্ষ 47 এবিএস, 45 করে দেন, দেন
ভাই কষ্ট হয়ে যায় 45 করা, দিলাম যান 1,45,000 টাকায় এবিএস পালসার 1,45,000 টাকায়।
এবিএস পালসার। আচ্ছা, 4B
এই দেখেন 4B X connect, 4B X connect যদি হয়ে যায় মাত্র 1,45,000 টাকায়। ভাই 45 বলে মানে বলে ফেলে ফেলছি, 1,35,000 টাকা বলে দিলাম, 35-এ
ভুলেই বলছেন ভাই, বাড়ায় গেলেছেন। হ্যাঁ, 32-এ,
1,35,000 টাকা
1,32,000-এ 4B,
যান দিয়ে দিলাম যান, 32-এ X connect 4B অনলি 1,32,000 টাকায়।
1,32,000-এ X connect 4B পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এমনিতে তো কুরিয়ার তো ব্যবস্থা আছে বুঝলাম, কিন্তু এমনিতে নাম ট্রান্সফার কিভাবে কি করতেছেন একটু বলেন।
জি ভাই, ভাই khan motors প্রত্যেকটা বাইকের নাম ট্রান্সফার 100% নিশ্চয়তা।
আচ্ছা,
যদি কখনো কোনো কারণে নাম ট্রান্সফার করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা দিতে পারবেন ইনশাল্লাহ, 100 টাকা কর্তন করা হবে না।
তাই?
বাইক কেনার পর নাম ট্রান্সফারের জন্য জোতার তলা ক্ষয় করে ফেলে, নাম ট্রান্সফার হয় না, চলে আসেন khan motors, 100% নিশ্চয়তার সাথে গাড়ি নিতে পারবেন। নাম পরিবর্তন যদি করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের বিষয় সবাইকে বলবো, একটু কষ্ট হইলেও সরাসরি এসেই দেখে গাড়ি নেন। যেই বাইরে আসতে পারবে না, সম্ভব না, তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিস। কুরিয়ার সার্ভিস নিতে হলে আপনার ছবি, আইডি কার্ড আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের ব্যাপারটা আমি আবার ক্লিয়ার করছি, যারা অ্যাডভান্স করতে অনিচ্ছুক তারা প্লিজ কুরিয়ার নেওয়ার ব্যাপারে আলাপ করবেন, আলোচনা করবেন। কুরিয়ার নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতেই মাস্ট বি। অ্যাডভান্স করার পর যেই বাইকটা নিতে যাচ্ছেন ওই বাইকের স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা বাইকটা পাঠিয়ে দিব। বাইকের যদি কথায় কাজে মিল না পান, বাইক রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পর্যন্ত আমাদের কোনো গাড়ি রিটার্ন আসে নাই, আমি আশাবাদী ইনশাল্লাহ এবার রিটার্ন আসবে না। আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথায় কাজে মিল পায় নাই তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যাবেন। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিডিও লম্বা করতেছি না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।